আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা দেখতে যাচ্ছি যে একটা কমপ্লিট অ্যাপ, যে যেখানে আমরা আমাদের কিছু নির্দিষ্ট ক্যাটাগরি রয়েছে, সেখানে আমরা কিছু আমলের বা সূরা বা আপনারা যেটাই রাখতে চান রাখতে পারবেন। এইখানে বাড়াইতেও পারবেন ক্যাটাগরি, চাইলে কমাইতেও পারবেন। আপনারা চাইলে এটাকে বইয়ের অ্যাপও বানাতে পারেন বা আপনাদের মন মন মতোভাবে কাস্টমাইজ করে নেবেন। ঠিক আছে, এটা আমি যেভাবে দিচ্ছি আপনারা নিয়ে কাস্টমাইজ করবেন। আমি যতটুকু পারছি আপনাদেরকে কাস্টমাইজ করে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আপনারা নিয়ে কাস্টমাইজ করে চাইলে প্লে স্টোরে আপলোড করতে পারেন এবং আপনারা যেখানে আপনাদের পাবলিশ করতে মন চায় সেখানে পাবলিশ করতে পারেন। তো চলেন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমে আমার ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা source code টা ডাউনলোড করে নেবেন। ঠিক আছে, source code টা ডাউনলোড করে নেবেন এবং কোথায় থেকে ডাউনলোড করবেন আমি দেখাই দিই, দেখায় না দেখাইলেও এখানে লিঙ্ক দেওয়া থাকবে। তো তারপর আমি দেখাই দিচ্ছি, আপনারা একটা ব্রাউজারে চলে যাবেন, ব্রাউজারে গিয়ে লিখবেন Bangla tech B Bangla tech forty, এভাবে লিখে সার্চ করবেন। সার্চ করলে এই যে উপরে একটা ওয়েবসাইট আসছে, এটা এটাতে ক্লিক করবেন। করার পর এখানে এই যে book app source code প্রথমটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখাচ্ছে এই যে আমার source code টা পুরোটা এখানে আমি এইখানে ওয়েবসাইটে দিয়ে দিয়েছি। তারপরও এইখানে আমি নিচে একটা আমি লিঙ্ক অ্যাড করে দিব যাতে আপনাদের সুবিধা হয়, যাতে এখান থেকে ডাউনলোড করার সুবিধা হয়, আপনারা যা সময় বাঁচাইতে চান এই জন্য এখানে একটা লিঙ্ক অ্যাড করে দিব, আমার source code এর লিঙ্কে লিঙ্কটা অ্যাড করে দিব। ঠিক আছে, তো চলেন আমরা দেখি আমার source code টা। তো আপনারা প্রথমে ডাউনলোড করে নেবেন জিপ ফাইল। জিপ ফাইলটা আনজিপ করে আপনারা কোথায় নিয়ে আসবেন, এই অ্যান্ড্রয়েড আইডি প্রজেক্ট এইখানে নিয়ে আসবেন। এই যে আমি নিয়ে আসলাম, সরি এই যে কোথায় রাখলাম, ও আমার এটা জিপ জিপ করে আছে। এই যে আমি আগে যে আনজিপ করে নিই, এক্সট্রাক্ট হেয়ার, তো আনজিপ হচ্ছে, আনজিপ হয়ে গেল। এই যে আমার source code টা দেখতেছেন। তো আমি আনজিপ করার পর আপনারা আনজিপ করে নেবেন। তারপরে আমি আর আমি বেশি এ না করে অ্যান্ড্রয়েড আইডিতে চলে যাই। সরি, এখানে আমার প্রজেক্ট একটা রান করা, আমি এটা স্টপ করে দিই, স্টপ। এখানে একটু সময় নেবে এটা স্টপ হতে।
দেখি কতটুকু সময় নেই। আচ্ছা, আমি এটা স্কিপ হয়েছে, এখন ওইটার জন্য আবার অনেক সময় নিয়ে নেবে। তো আমি এখান থেকে হ্যাঁ প্রজেক্টে যাই। প্রজেক্টে যাওয়ার পর এই যে আমার source code টা দেখতে পাচ্ছি ফর ক্লেন্স, এটাতে ক্লিক করে ইউজ this folder এটাতে ক্লিক করে দিব। অ্যালাউ, অ্যালাউ ক্লিক করার পর এখানে অনেক সময় নেবে বা এক বেশি একটু সময় নিতে পারে, আর অনেক সময় নেও না, তেমন নেটওয়ার্ক যত ভালো থাকবে ততই আপনার সুবিধা। তো আশা করি এখানে এরর আসবে না। আমি এরর সলভ করে দিছি। আগে যে source code টা দিয়েছিলাম ওইটা এরর আছে, এরর এরর না, তবে android studio যে নেট লেটেস্ট ভার্সনটা ওইটার কিছু লাইব্রেরি আমাদের এখানে অ্যান্ড্রয়েড আইডিতে সাপোর্ট করছে না, যার কারণে এটা এখানে ইমপ্লিমেন্ট হচ্ছে না। আমি আবার এখানে এই যে দেখাইলাম আপনাদেরকে, এইখানে কোড দিয়ে দিলাম আপনাদের এইটা সুবিধার্থে, আপনারা যাতে প্র্যাকটিস করতে পারেন ওইটা এই ওই সুবিধার্থে আমি এখানে কোডটা দিয়ে দিলাম, ঠিক আছে। আমি এই কোডগুলো দিয়ে দিলাম আপনারা যাতে প্র্যাকটিসও করতে পারেন, পাশাপাশি ওইখানে দিয়ে দিলাম। আর source code চাইলে আপনারা সময় বাঁচানোর জন্য নিতে পারেন। এই যে আমার চুয়ান্ন সেকেন্ডটা হয়ে গেল। এখন আপনারা আপনারা চেঞ্জ করার হইলে এইখানে কি করবেন, আপনারা এইখানে আইসা আমি দেখাই, এখানে এখানে তো আর মিপ ম্যাপ এখানে নেওয়া যাবে না, ঠিক আছে, মিপ ম্যাপ নেওয়া যাবে না বিধায় আপনারা কি করবেন, ড্রবল আপনাদের পিন যেটা রাখবেন, কিভাবে রাখবেন আমার প্লে প্লেলিস্টে ভিডিও আছে দেখতে পারেন। তারপর রাখার পর এখানে এসে আইকনটা চেঞ্জ করে দেবেন। কোথায় আইকন, এই যে এই যে icon at the rate mip map I C launcher, এইখান থেকে এই যে মিপ ম্যাপের জায়গায় ড্রবল দিয়ে দেবেন। সরি, আমি আগে এটা কাটি, এখানে ড্রবল দিয়ে দিবেন, D R A W A V L E drawable, ঠিক আছে। ড্রবল লিখে দিলেই আপনার এখানে কাজ হয়ে যাবে, ঠিক আছে। আর কিছু চেঞ্জ করতে হবে না। আর চাইলে এটাও চেঞ্জ করে দিতে পারেন, ঠিক আছে। তারপর নাম যদি চেঞ্জ করতে চান স্ট্রিংয়ে যাবেন, ভ্যালুসে যাবেন, ভ্যালুসে ভ্যালুসে গিয়ে স্ট্রিং, স্ট্রিংয়ে গিয়ে এই যে অ্যাপ নেম ফর ক্লেন্স এটা চেঞ্জ করে দিবেন, তাইলেই হয়ে যাবে। তারপর এইখানে আমরা যদি দেখি মেনু, মেনুতে দেখি কিছু চেঞ্জ করার আছে কিনা। মেনুতে যদি আপনারা এইখানে আইটেম আরও অ্যাড করতে চান করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনারা ইমেজ অ্যাড করে নিলেই হবে। তারপর লেআউটে যাব, লেআউটে গিয়ে নেপ হেডার, নেপ হেডারের মধ্যে ইমেজটা আপনারা এখান থেকে ইমেজ আইকন, এই যে অ্যাপের আইকনটা এইখানে আপনার ইয়ে করে দিবেন, সিলেক্ট করে দিবেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। আর কোনো কাজ করতে হবে না আপনাদের আশা করি। আর যে যেগুলো চেঞ্জ করতে হয় আপনারা চেঞ্জ করে নেবেন। এই যে আমি দেখাই কিছু চেঞ্জ আছে, জাভাতে যাবেন, মেইন অ্যাক্টিভিটিতে। মেইন অ্যাক্টিভিটিতে যাওয়ার পর আপনারা যদি আইটেম অ্যাড করতে চান, এই যে আইটেম আইটেম এইখান থেকে কপি করে ধরে একটা আইটেম এখানে এসে পেস্ট করে দিবেন, তাইলে হয়ে যাবে, ঠিক আছে। যে এখানে আপনারা চেঞ্জ করতে চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারেন। আপনারা এটা ঘাটাঘাটি করবেন, কোনো এরর খেলে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে আপনারা যোগাযোগ করলে এরর সলভ করে দিব ইনশাআল্লাহ। তো এখন আমরা রান করি, রান করে দেখি এটা রান হয় কি না ঠিকঠাকভাবে। আশা করি ঠিকঠাকভাবে রান হবে, কোনো এরর আসবে না, যেহেতু আমরা অ্যান্ড্রয়েড আইডি দিয়ে এটা মেক করছি। তো আপনারা যদি কমেন্ট করেন ভালো ভালো source code আশা করি দেওয়া যাবে। আপনারা কমেন্ট করেন না বিধায় দেওয়ার ইচ্ছাও জাগে না। এই যে দেখেন আমাদের এটা রান হয়ে গেছে, ইনস্টল ইনস্টল হচ্ছে। আমরা এখান থেকে ইনস্টল উইদাউট স্ক্যানিং, এটা যেহেতু আমাদের প্লে স্টোরে নাই ওই কারণে এটা এখানে দেখাচ্ছে। অ্যান্ড্রয়েড আইডিটা যেহেতু প্লে স্টোরে নাই ওই কারণে এখানে এই সমস্যাটা দেখাচ্ছে। কোনো সমস্যা নেই, ইনস্টল করে নেব, ইনস্টল উইদাউট স্ক্যানিং, ঠিক আছে। এখানে ক্লিক করে আমরা নিয়ে নেব। তো এই যে দেখেন আমাদের এখানে সবগুলোই কাজ করতেছে, হোম হোম কাজ করতেছে, তারপরে আইটেম আইটেমও কাজ করতেছে। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এবং ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন, লাইক করবেন, লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।